শ্রাবণ মাসের সোমবারে শিব পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। কারণ বন্ধুরা, সোমবার দিনটি হলো শিব ঠাকুরেরই দিন। প্রতিটি শিবভক্ত মানুষ শ্রাবণ মাসের সোমবার দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। হৃদয়ের পূর্ণ ভক্তির সহিত শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে শিব পূজা করলে মহাদেব তার ভক্তদের সমস্ত মনোবাঞ্ছনা পূর্ণ করেন। বন্ধুরা, আর মাত্র কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে srabon mash. আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বছরের শ্রাবণ মাসে কটি সোমবার পড়েছে, সোমবারগুলির তারিখ, শ্রাবণ মাসের সোমবার শিব পুজোয় বিশেষ কি ফল লাভ হয়, শ্রাবণ মাসের সোমবার কি কি নিয়ম মেনে শিব পূজা করা উচিত, পাশাপাশি বন্ধুরা আহার সম্পর্কিত বিশেষ নিয়ম, আপনি যখন শিব পূজা করবেন তখন মহাদেবকে কি কি জিনিস নিবেদন করবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে একুশে জুলাই, বাংলার চৌঠা শ্রাবণ। বন্ধুরা, দ্বিতীয় সোমবার হলো এগারোই শ্রাবণ, ইংরাজি আঠাশে জুলাই। তৃতীয় সোমবারটি পড়েছে আঠারোই শ্রাবণ, ইংরাজি চৌঠা অগস্ট। চতুর্থ সোমবার পঁচিশে শ্রাবণ পড়েছে, যেটি ইংরাজি এগারোই অগস্ট। srabon mash দেবাদিদেব মহাদেবের প্রতি উৎসর্গীকৃত, তাই শ্রাবণ মাসের প্রতিটি দিনই শিব পূজার জন্য প্রশস্ত। শ্রাবণ সোমবারের ব্রত পালন করলে জীবনের সার্বিক সুখ বৃদ্ধি পায়, পাশাপাশি আর্থিক সংকট কাটে, বিবাহ সংক্রান্ত বাধা কাটে, সন্তান প্রাপ্তি হয়, কর্মক্ষেত্রে সাফল্য লাভ হয়, সর্বোপরি আমাদের সার্বিক মঙ্গল সাধন হয়। শ্রাবণ সোমবারের ব্রত পালন করার বিশেষ কিছু নিয়ম রয়েছে। প্রথমত বন্ধুরা, ব্রত পালনের আগের দিন অর্থাৎ রবিবার দিন আপনারা সংযম পালন করবেন। আপনারা যারা যারা বিবাহিত, আপনাদের ব্রহ্মচর্য পালন করতে হবে। দ্বিতীয়ত বন্ধুরা, ব্রতের দিন অর্থাৎ সোমবার দিন ব্রহ্ম মুহূর্তে মানে ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। এই দিন দিবা নিদ্রা নিষেধ। পাশাপাশি বন্ধুরা, এই দিন কোনো ঝগড়া বিবাদে জড়াবেন না। সারাদিন শিবের মন্ত্র জপ করবেন। শ্রাবণ মাসের সোমবারে শিব পূজার সব থেকে প্রশস্ত সময় হলো প্রদোষকাল, অর্থাৎ সূর্যাস্তের এক ঘন্টা আগে থেকে এক ঘন্টা পরের সময়কাল। তাই প্রদোষকালে যদি আপনি পূজা করতে পারেন তাহলে সেটি সব থেকে ভালো হয়। কিন্তু বন্ধুরা, প্রদোষকালে যদি আপনি কোনোভাবে পূজা সম্পন্ন করতে না পারেন সেক্ষেত্রে আপনি সকালেও পূজা করতে পারেন, তবে সেটি সূর্যাস্তের আগে অথবা বেলা বারোটার আগে সেরে ফেলতে হবে। তৃতীয়ত বন্ধুরা, প্রদোষকালে পূজা করলে বাড়ির নিত্য পুজোর সময় ফুল বেলপাতা সহযোগে মহাদেবের পূজা করবেন এবং শ্রাবণ সোমবারের যে বিশেষ পুজো রয়েছে তা প্রদোষকালে করতে হবে। বন্ধুরা, এবার আসুন দেখে নেওয়া যাক শ্রাবণ সোমবার ব্রত পালনের ক্ষেত্রে উপোস এবং আহার সংক্রান্ত বিশেষ নিয়মাবলী। ব্রতের ক্ষেত্রে আপনি নির্জলা উপবাস পালন করবেন। তবে যদি কোনো কারণে আপনি নির্জলা উপবাস পালন করতে না পারেন তবে আপনারা সাবু, ছাতু, শরবত, চা এবং জল খেতে পারেন। এরপর পুজো সম্পন্ন করে প্রসাদ খেয়ে তবেই উপবাস ভঙ্গ করবেন। তবে এই দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হবে। শ্রাবণ সোমবারের ব্রত আপনারা পালন করলে সারাদিনে কেবল একবার আপনি সম্পূর্ণ আহার গ্রহণ করবেন, অর্থাৎ বন্ধুরা শুধুমাত্র রাতের বেলায় আপনারা ভরপেট আহার করতে পারবেন। বন্ধুরা, এই দিন অন্ন গ্রহণ নিষিদ্ধ এবং আপনি যেই খাবারটি খাবেন সেটায় যেন তেল বা নুন না থাকে। গম, ময়দা, চালের তৈরি কোনো খাবার যেমন ডালিয়া, রুটি, লুচি, ভাত এই দিন আপনি গ্রহণ করতে পারবেন না। বাজরা থেকে উৎপন্ন আটা বা ময়দার তৈরি খাবার আপনি খেতে পারবেন। শাস্ত্র মতে দেবাদিদেব মহাদেবকে বিশেষ কিছু শস্য সহযোগে পূজা করার কথা বলা হয়েছে। এতে আমাদের পরিবারের সকলের মঙ্গল করেন স্বয়ং শিব ঠাকুর। বিশেষ শস্যগুলি ছাড়াও আরও কিছু বিশেষ জিনিস নিবেদন করলে আমাদের সকল মনস্কামনা পূরণ হবে। এই বিশেষ উপকরণগুলি শুধুমাত্র শ্রাবণ মাসে নয়, সারা বছরই শিব পুজোতে ব্যবহার করা যায়। শ্রাবণ মাসে প্রতিটি সোমবার পঞ্চামৃত এবং গঙ্গা জল সহযোগে বাবার অভিষেক করবেন। পঞ্চামৃতের উপকরণগুলি হলো কাঁচা দুধ, টক দই, মধু, ঘি এবং শর্করা। শর্করা মানে আপনি মিষ্টি বা চিনি নিতে পারেন। বন্ধুরা, কাঁচা দুধ দিয়ে অভিষেক করলে আপনার জীবন থেকে সকল বাধা বিপত্তি হবে দূর। দই দিয়ে অভিষেক করলে আপনার সাংসারিক বন্ধন থেকে মুক্তি ঘটবে। বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন অসুস্থতায় ভুগছেন, আপনারা গাওয়া ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে শুভ ফল পাবেন। মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে জীবনে মান সম্মান বৃদ্ধি হয় এবং কর্মক্ষেত্রে উচ্চ ফল লাভ হয়। এছাড়াও আমাদের ব্যক্তিগত জীবনের সম্পর্কে মিষ্টত্ব বৃদ্ধি হয়। শর্করা দিয়ে অভিষেক করলে আর্থিক সমস্যা দূর হয়। গঙ্গা জল দিয়ে অভিষেক করলে মহাদেব অত্যন্ত তুষ্ট হন। এই দিন শিব ঠাকুরকে অবশ্যই নিবেদন করুন ধুতরা ফুল। এতে সন্তান সম্পর্কিত সমস্ত বাধা হবে দূর। আকন্দ ফুল নিবেদন করবেন, এতে আপনার সামাজিক খ্যাতি বৃদ্ধি হবে। নীল অপরাজিতা ফুল আপনি নিবেদন করবেন, এতে আপনার সকল মনস্কামনা পূরণ করবেন স্বয়ং মহাদেব। জুঁই ফুল নিবেদন করবেন মহাদেবকে, এতে আপনার আকস্মিক ধনলাভ হতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনো মতামত থাকে অথবা কিছু জানার থাকে কমেন্ট সেকশনে আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।